আসসালামু আলাইকুম গাইস, আশরাফ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের অফিসে একজন স্টাফ, উনি চাকরি থেকে রিটায়ার নিয়েছেন। তাই এই উপলক্ষে আমাদের অফিসে একটি ছোটখাটো একটি পার্টি হচ্ছে, তাই আমি আপনাদের সামনে কিছু তুলে ধরলাম। তো এখানে বিদায় অনুষ্ঠান উপলক্ষে অনেক খানার আয়োজন করা হয়েছে, এগুলোই বাস জাস্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও, আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং মজা পাবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো হয় তাহলে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন লাস্ট পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
দিয়ানা ইউটিউব, আজাবত দিয়ানা YouTube channel.